আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একটি সাদা কাগজের উপর দুইটি লবঙ্গ রেখে এই আমলটি করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অগণিত অসংখ্য অগণিত ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন। কিভাবে যে আল্লাহ তাআলা এত অর্থ সম্পদের মালিক অল্প দিনে অল্প সময়ে আপনাকে করে দিবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। কারণ এটা এমনই একটি পাওয়ারফুল আমল, এই আমল যারাই করেছে তারাই সফলতার দিকে ইনশাআল্লাহ উচ্চ উচ্চ শিখরে উঠতে যাচ্ছে। আপনি যদি ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটি এখন থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন, তাহলে আপনি যদি এই নিয়ম অনুপাতে যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনিও উচ্চ শিখরে উঠতে পারবেন, আপনার দ্বারাও সম্ভব হবে। আল্লাহ তাআলাও আপনাকে অবশ্যই অবশ্যই জীবনের ক্লান্তিগুলা পিছনে ফেলে দিয়ে সফলতার দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে সে আমলটি আপনি কিভাবে করবেন? অনেকে মনে করতে পারেন যে যে অল্প দিনে এত অল্প দিনে এত লক্ষ কোটি টাকার মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিবে, এটা কি সম্ভব? ভাই, এই কথা যদি আপনার অন্তরে আসে তাহলে আপনার দ্বারা সম্ভব না, কারণ আপনার মধ্যে সে ইয়াকিন এবং বিশ্বাস নেই। কারণ আল্লাহ হলেন আমাদের লালন পালন কর্তা, আমাদের স্রষ্টা, আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার দ্বারা যা কিছু সম্ভব হবে আমাদের দ্বারা তা হবে না, কিন্তু আল্লাহ তাআলা জিরো থেকে হিরো করতে পারবেন, আমরা কিছু করতে পারবো না। তো এটা সম্ভব হবে না কেন? সেটা তো আমরা করব না। এই আমলের মাধ্যমে, আমলের আমলটি হচ্ছে আমাদের একটি মাধ্যম অথবা উসিলা, কিন্তু করবেন কে? মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে যদি দেয় তাহলে আপনার কমতি কোথায়, অথবা আপনার অবিশ্বাস থাকার কিসের? আপনি বিশ্বাস করুন, ইয়াকিন করুন যে আল্লাহ তাআলা দিতে পারে। আল্লাহ তাআলা সাগরকে দরিয়া বানায়, দরিয়াকে সাগর, অথবা আল্লাহ তাআলা পাহাড়কে পর্বত, পাহাড়কে সাগর বানায়, সাগরকে পাহাড় বানায়। এদিকের মাটি ওদিকে নেই, ওদিকের মাটি এদিকে নেই। আল্লাহ তাআলার লীলা খেলা বোঝা বড় দায়। আপনি কিভাবে আপনার চর্ম চোখের মাধ্যমে এটা বুঝবেন? আল্লাহ তাআলা আপনাকে কিভাবে যে অল্প সময়ে কোটিপতি বানিয়ে দিবেন আপনি নিজেও টের পাবেন না। শুধু জাস্ট এই আমলটি আপনাকে করতে হবে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে দুইটি লবঙ্গ নিতে হবে। যে দুইটি লবঙ্গ থাকবে একবারে ফুললি ফ্রেশ, কোনো ভাঙ্গা চওড়া থাকবে না। এই লবঙ্গর উপরের যে গোল বোটা সেটাও যেন থাকতে হবে। এরকম আপনি পরিষ্কার এবং পরিচ্ছন্ন দুইটি লবঙ্গ সংগ্রহ করবেন, যার দ্বারা আপনি আমলটি করে নেবেন। এরপরে আপনি একটি সাদা কাগজ সংগ্রহ করতে হবে, যে কাগজ একদম ফ্রেশ সাদা, এটা হলেও চলবে। আবার আছে যে সাদা বাংলা মার্জিনের জন্য, বাংলা লেখার জন্য মার্জিন থাকে লম্বা লম্বা, সেটা হলেও চলবে। আবার আছে ইংরেজি মার্জিন করা যে সাদা খাতা, সেটা হলেও চলবে। অর্থাৎ আপনাকে ফ্রেশ সাদা খাতা নিতে হবে, যার মাধ্যমে যার মধ্যে কোনো লেখা থাকবে না, কোনো পেপার নয়, কোনো পত্র পত্রিকা নয়, কোনো বই পুস্তকের কোনো পেপার নিলে হবে না। আপনাকে সাদা পৃষ্ঠা নিতে হবে, যা একদম সাদা ধকধকে সাদা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ওই এক, এক পিস সাদা কাগজ আপনি আপনার সামনে রাখবেন। এরপরে দুইটি লবঙ্গ আপনি ওই কাগজের উপর রাখবেন। প্রিয় দর্শক, এই আমলগুলা এতটুকু বিশ্বাস করতে হবে যে যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে দিবেন, এই বিশ্বাসটুকু আপনার থাকতে হবে। বিশ্বাস যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে আপনার তো কোনো কমন সেন্স নেই, আপনি কিভাবে উন্নতির দিকে যাবেন। ইয়াকিন এবং বিশ্বাস থাকতে হবে। যদি কোনো কুফরি অথবা জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক এগুলো হয়, এগুলোর মধ্যে বিশ্বাস লাগে না। এগুলো কুফরির মাধ্যমে, জাদু টোনার মাধ্যমে করা হয়। এগুলো আপনার মুহূর্তের মধ্যে, সেকেন্ডের ভিতরে এগুলো আপনাকে কাগজকে টাকা বানিয়ে দেখাতে পারবে, মাটিকে স্বর্ণ বানিয়ে দেখাতে পারবে। কিন্তু যেগুলো আল্লাহ তাআলার সিফতি নাম অথবা কোরআনের আয়াত, বিভিন্ন দোয়ার মাধ্যমে আপনি ওজিফা করবেন, এগুলোকে আপনার মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করতে হবে যে এর মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমাকে দিবে। আল্লাহর দিকে আমাদের রোজও থাকতে হবে, আল্লাহর দিকে আমাদের অন্তরটা থাকতে হবে যে আল্লাহ দিবে, কখন দিবে, কোন সময় দিবে, আল্লাহ যে সময় ইচ্ছা ওই সময় আল্লাহ তাআলা আপনাকে দিবে। তবে দিবে সেটা সত্য, আপনাকে সেটা মানতে হবে, বিশ্বাস করতে হবে। বিশ্বাসের নাম হচ্ছে ইসমে আজম। আপনার মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে ইনশাল্লাহ আপনার দ্বারা এই আমলটি করা সম্ভব। এই আমলের মাধ্যমে অল্প দিনে আপনি কোটিপতি হওয়া সম্ভব হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে কথা বলতেছিলাম, আপনি দুইটি লবঙ্গ এবং একটি সাদা কাগজ এটি সংগ্রহ করবেন। এরপরে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। আপনারা পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে খুব সাবধানতাভাবে অবলম্বন করতে হবে। আজকাল যে পবিত্রতা অর্জন হয় অজুর মাধ্যমে, এটা কিন্তু আমরা অমনোযোগী ভাবে অনেকে করে ফেলি, যার কারণে আমাদের অজুর যে অঙ্গ প্রত্যঙ্গগুলা সম্পূর্ণ ধৌত করা দরকার ছিল, এগুলো কিন্তু হচ্ছে না। তো খেয়াল করে করে আপনাকে অজু করতে হবে। অজুর শুরুতে আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটা দোয়া আপনাকে পাঠ করতে হবে।
এরপরে আপনি ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন, দু হাতের কবজি ধৌত করবেন, কুলি করবেন, নাকে পানি দিবেন, মুখ ধৌত করবেন, দু হাতের কনিষ্ঠ ধৌত করবেন। স্টেপ বাই স্টেপ যা ধৌত করা দরকার সুন্নাত তরিকাভাবে তিন তিনবার করে আপনি ধৌত করে নেবেন। প্রিয় দর্শক, ওযু করার পরে আপনাকে ছোট্ট একটি দোয়া পাঠ করতে হবে। তার পূর্বে আপনি কালিমে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাই শাহাদাত পাঠ করবেন। এরপরে ছোট্ট এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর রাসূল বলেন যে ওযুর পরে কোনো ব্যক্তি যদি এই কালিমাই শাহাদাত পাঠ করে, আল্লাহ তাআলা আট জান্নাত তার জন্য খুলে দিবে। যে কোনো জান্নাতের দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে, জান্নাতে কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা মুসলমান, আমরা মুসলিম জাতি, আমাদের উপর আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। আমরা সে নামাজ আদায় করার জন্য ওযু করি, সেই সময় আমরা এই দোয়া পাঠ করব, অথবা কোরআন তেলাওয়াত করার সময় আমরা ওযু করি, সে সময় আমরা এই দোয়া পাঠ করব, এই আমলটি করব, অবশ্যই সহজে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তারপরে যখন আপনার একেবারে ওযু করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি পবিত্র বিছানাতে বসবেন। বসে সর্বপ্রথম আপনাকে একটি ইস্তিগফার আদায় করতে হবে। আমি বলে দিচ্ছি, সেই ইস্তিগফারটা আপনারা পড়বেন এভাবে: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার আপনি পাঠ করবেন মাত্র একুশ বার। কতবার? মাত্র একুশ বার এই ইস্তেগফার পাঠ করবেন। এই ইস্তেগফারের মাধ্যমে আপনার জানা অজানা সকল গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সে উদ্দেশ্য করে আপনি ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, আমাদের এই ইস্তেগফারের মাধ্যমে যখন গুনাহগুলো আমরা মোচন করে ফেলবো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিব, তখন আমরা তিনবার অথবা সাতবার মহান আল্লাহ তাআলার বন্ধু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করব, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আমি একবার পাঠ করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এইভাবে পাঠ করবেন শুদ্ধতার সহিত। অনেকে দুরূদ পড়েন কিন্তু শুদ্ধ হয় না, অনেকে সাল্লাল্লাহ পড়েন, সাল্লাল্লাহ করলে তো দুরূদ হলো না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ ছোট্ট এই দুরূদটি পড়তে চান তাহলে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর দুরুদ ইব্রাহিম পড়ার পরামর্শ থাকবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে দুরুদ ইব্রাহিম আপনি মাত্র তিনবার, সর্বনিম্ন হলেও তিনবার পাঠ করবেন। যদি ঊর্ধ্বে পারেন, আরো বেশি পারেন, বেশি পড়বেন, বেজোড় সংখ্যা পড়বেন। মনে রাখতে হবে বেজোড় সংখ্যা পড়তে হবে। পারলে ইস্তেগফার এগারো বার যে পড় একুশ বার পড়বেন, দরুদ শরীফও আপনি একুশ বার পড়ে নেবেন। প্রিয় দর্শক, এখন হচ্ছে আমাদের ওই বিষয়টি করার পালা। দুটা লবঙ্গ এবং কাগজ, সাদা কাগজের মাধ্যমে লবঙ্গ আমরা কি করব। এই আমলটি আপনারা কখন করবেন? এই আমলটি আপনারা দিনে করতে পারবেন, রাতে করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন। আপনি সকালে করতে পারবেন, দুপুরে করতে পারবেন, আসরের পরে করতে পারবেন, মাগরিবের পরেও করতে পারবেন, এমনকি ইশারের পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি করতে পারবেন। আপনারা কি এই আমলটি নামাজের পরে করতে পারবেন কিনা, এরকম কি প্রশ্ন আছে কি? আপনি ফজরের নামাজের পরও আমলটি করতে পারবেন, জোহরের নামাজের পরে করতে পারবেন, আসরের নামাজের পরে করতে পারবেন, মাগরিবের নামাজের পরে করতে পারবেন, এমনকি এশারের নামাজের পরেও আমলটি করতে পারবেন। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে অবশ্যই পবিত্র অবস্থায় আমলটি করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, এখন হচ্ছে আপনারা এই দুটি লবঙ্গ সাদা কাগজের মধ্যে রেখে এটাকে এভাবে মুড়িয়ে নেবেন, ভাঁজ করে নেবেন, এটাকে ভাঁজ করে প্যাকেট করে নেবেন। একেবারে তাবিজ যেভাবে আপনার কি করে ভাঁজ করে, এরকম ভাবে আপনি দুটো লবঙ্গকে আপনি ভাঁজ করে নেবেন। এরপরে আপনি এটাকে কালো সুতা দিয়ে এটাকে পেঁচিয়ে নেবেন, কালো সুতা পেঁচাবেন। তবে এর আগে কাজ হচ্ছে যে কাজ আপনাকে করতে হবে, মহান আল্লাহ তাআলার দুইটি সিফতি নাম পাঠ করতে হবে। একটি হচ্ছে ইয়া কাদিরু, দ্বিতীয়টা হচ্ছে ইয়া ফাত্তাহ। এই দুটো নাম একত্রিত এভাবে পাঠ করবেন, ইয়া কাদিরু ইয়া ফাত্তাহ, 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 মহান আল্লাহ তাআলার এই দুটি সিফতি নাম আপনি কতবার পাঠ করবেন? মাত্র চার শতবার পাঠ করবেন। কতবার? মাত্র চার শতবার ইয়া কাদিরু ইয়া ফাত্তাহ পাঠ করবেন। যখন পাঠ করা হয়ে যাবে তখন ওই দুটি লবঙ্গের উপর ওয়ান পিস একটি ফু অথবা দম করবেন এভাবে। তবে ফু অথবা দম করার সময় খেয়াল রাখতে হবে এত জোরে যেন জোরে জোরে যেন ফু দেওয়া না হয়, যাতে করে কাগজ থেকে লবঙ্গ পড়ে না যায়। এরকম আস্তে করে ফু দিবেন যাতে তাদের শরীরে লবঙ্গের উপরে ফোঁটা লেগে যায়। তখন ফু দেওয়ার পরে আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দুইটি ফু এই লবঙ্গের উপর আরো আস্তে আস্তে করে দিবেন যাতে ফু লবঙ্গের উপর লেগে যায়। এরপর কাগজের মাধ্যমে এই লবঙ্গটা আপনি কি করবেন, লবঙ্গ দুইটি পেঁচিয়ে সুতা দিয়ে বেঁধে আপনি এখন এই দুটি লবঙ্গ এবং কাগজ পবিত্র মাটির নিচে দাফন করে দিবেন। তা যদি সম্ভব না হয় আপনার যদি পুকুর অথবা নদী থাকে সেখানে ফেলে দিবেন। তবে হ্যাঁ, মনে রাখতে হবে এই দুটা লবঙ্গ যেন কোনো নাপাক পানিতে না পড়ে, অথবা আবর্জনা হয়ে আছে একটা ছোটখাটো পুকুর, এটা ময়লাযুক্ত হয়ে আছে, এটাকে ব্যবহার করে না, এই স্থানে আপনি লবঙ্গর এই কাগজটি ফেলাবেন না, ফেলাবেন না, কারণ এটা হলো অপরিষ্কার স্থান। আপনাকে পরিষ্কার স্বচ্ছ পানির মধ্যে অথবা নদীতে ফেলে দিতে হবে অথবা মাটির নিচে পুঁতে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যারা ফ্ল্যাট বাসা বাড়িতে থাকেন, উপরে থাকেন বিল্ডিং বাড়িতে, নিচে নামেন না, নিচে নামতে ইচ্ছা করে না, আপনি আমলটি করেছেন, তখন কি করবেন? তখন কথা হচ্ছে আপনার বাসার সামনে বারান্দায় ব্যালকনিতে যদি আপনার টব থাকে, সে টবের ভিতরে কিন্তু মাটি থাকে, ওই একটু মাটি খুদে আপনি ওই লবঙ্গগুলো আপনি কি করবেন, টবের মাটিতে পুঁতে দিবেন ইনশাআল্লাহ। এখানে পুঁতে রাখবেন, যতদিন এগুলোর লবঙ্গ এই স্থানে থাকবে ইনশাআল্লাহ এতদিনের ভিতরে, এই দিনের ভিতরে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে অসংখ্য অগণিত বরকত দান করবেন। আপনি যদি দশ টাকার কাম করেন, সে দশ টাকা আল্লাহ তাআলা বৃদ্ধি করে একশো টাকা করে দিবেন। আপনি যদি একশো টাকার কাজ করেন, তাহলে দশ দিয়ে একশো টাকাকে গুণ করে আল্লাহ তাআলা এক হাজার টাকা আপনাকে করে দিবেন। একশো টাকা থেকে এক হাজার টাকা করে দিবেন। এক হাজার টাকা ইনকাম করলে দশ হাজার টাকার মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবেন, আপনি যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। জাস্ট শুধুমাত্র একবারই করুন, ইনশাআল্লাহ সফলতার মুখ আপনি দেখতে পাবেন। যারা যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এ আমলের ওসিলায়, এ আমলের মাধ্যমে আমাকে আপনি ধনাঢ্য বানিয়ে দেন, ধনী বানিয়ে দেন, কোটিপতি বানিয়ে দেন, যাতে টাকার মাধ্যমে যে সমস্ত নেক কাজগুলো আছে আমি যেন করতে পারি, যেমন হজ যেন আদায় করতে পারি, গরিব মিসকিনদেরকে যেন যাকাত প্রদান করতে পারি, অসহায়দেরকে যেন আমি খাদ্য বিলীন করতে পারি, বস্ত্র বিলীন করতে পারি, অথবা হত দরিদ্রদের মাঝে যেন আমি ঘর নির্মাণ করে দিতে পারি, যেন তারা বসবাস করতে পারে, তাদের অন্তরের দোয়া যেন কামাই করতে পারি, আমি যেন জনকল্যাণের সাহায্যে এগিয়ে যেতে পারি আমার টাকার মাধ্যমে, এত অর্থ সম্পদ আমাকে আপনি দান করুন। এই কথাটুকু কমেন্ট বক্সে আপনারা লিখবেন এবং দোয়ার মাধ্যমে আপনারা করবেন। প্রিয় দর্শক, একদিন লবঙ্গের মধ্যে আমলটি করবেন আর প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে চেষ্টা করবেন যে কোনো এক ওয়াক্ত নামাজে আপনি ইয়া কাদিরু ইয়া ফাত্তাহ চার শতবার পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করার। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। সকলেই আজকের ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।